Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বেং গমাসবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসাম মিয়া নরাবাই আব্দুল হাই আজ DVR NEWS উত্তরবর্তন অনরামন্ত কেসু রোহিঙ্গা কমর খবর লইরে হাজির হইয়াম। আজ ষোলো তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজের খবর হইলে বুদিডঙ্গমারে রোহিঙ্গার ফারাও কল মগবাগিয়ে বুলডোজার লই মিলাই ফেলে দে হিনত মদত করে দে ইনদ্দা বর্মাল্লা একশো একুশ মিলিয়ন ডলার আমেরিকার নিচর পার্লিমেন্ট তরবর্তন ফাঁস গজ্জে দি ইনদ্দা জিন আইসিজে কুড়মারে খেসলের হিন খেংকুয়া করি বল্লা বর্মা আগাগুড়া ডেমনস্ট্রেশন করি বল্লা চেঙ্গাইয়ে বাড়ির দাম মিলিটারি কাউন্সিল তরবর্তন জিন ধর্মর ফোরকল আছে ইতারারে ইস্তেমাল করি গত্য সাদে ইয়ানোর বাবতে হইয়ম আর আইসিজে কুড় মারে মগবাগির জিন ক্রাইম কল আছে ইনর বাবতীয় গেম্বিয়ার উকিল অকল তরবর্তন তুলি ধরছে দে ইনর বাবতে হইয়ম বলে আশা করি। জিন মগবাগি রোহিঙ্গা কোমররে জুলুম অত্যাচারী অকল গরিবল্লা বন্যদে আছে এখন রোহিঙ্গার ফারা অকল সাপ গরি মানুষ নতাকে ভাঙ্গরি এখন ফারাস মিলাই ফেলে দে ইয়ানরিও জানা গিয়ে। এখন দিয়ামবুদি ডঙর হাত লম্ব ইয়ে মারে আছে দে জিয়ান নাকি জব্বফারা বলি হইরে আছে। এ জব্বফারার হিয়ানর রোহিঙ্গা অকলরে সাপ গরি নিয়ালাই দে ফেলাই দশ তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশের দিন লতি শুরু করিয়রে জিন পাড়া সাপ করি বললা বুলডোজার লইয়রে এন্দিল্লা গরকল গাছকল সাপ করিয়রে বিষা ফেলের হদে ইয়ানরিও জানা গিয়ে। আর ফারাতুন বালাজুরি নিয়ালাই দিয়রে যিবা নাকি ঠৈমিয়া নাইং মগবাগির জিম্মাদার আছে ইতার অর্ডার লইয়রে জাগা ইয়ানরে ফুয়াঙ্গরা ফরের এঙ্কয়রে মেরিলই মিলাই ফেলের হদে ইয়ানরিও জানা গিয়ে। আর জিয়ান জব্বভারার মারে হিস্টোরি মোতাবেক আছে যে মসজিদ মদরস জেন্দিলা উমর মসজিদ জিয়ান নাকি বর মসজিদ আছে ইয়ানরিও সাপ গরিয়রে বাঙি বিষাই ফেলের। আর এন্দিল্লা ডন্ডর মসজিদ কল বাদে আরবি মাদ্রাসা জিন আছে ইন রাস্তা কল ডঁটর গাছ কল ফুরান জিন ডঁটর ডি কল কুয়া কল দিন নাকি আছে ইনরে সাবগরণর মগর মকসদ হইল দে বেগিলিন রোহিঙ্গা কোমর দিন হিস্ট্রি মোতাবেক সিজবি সকল আসিল ইনর নিশানা অকল নথাকে ফান সাপ গড়ি ফেলের আজাই ফেলে দে ইয়ানরিয় খবর মোতাবেক জানাই। এহা মগবাগিয়ে ফারাতুন বালাজুরি বাইর গরিদের বাদে বেশা বেশি জাগা অকলতুন বাংলাদেশতুন অন্য মিখ্যাতুন মগ জাতীয় কল আনিয়রে জাগা হিনমারে নইয়া পারা কল বাঁধি দি তারারে এক গরর ভিসে দেড় একা দুই একা এন্দিল্লা গরি গরিয়রে জাগাইও বরাক গরিদের মগবাগি। এহা রোহিঙ্গা কোমরে বাইর করে দি নইয়া মগফারা কল বাঁধে দি হিনর জিম্মাদারি লইয়রে গড় দি হিন দে এক নম্বর মারে বুদিডং ঠনর ফুরান পার্লিমেন্ট মেম্বার হিসাবে জিম্মাদারি আদায় করছিল দে অংথং সে জীবানিকে আছে ইতে এখন মগবাগিল্লা বলিয়রে মংডোর খেয়াং ঐশিমুয়া হিসাবে জিম্মাদারি আদায় করে ইতে রোহিঙ্গা খমরে ডল্লা বডল্লা তরিকা লইয়রে খতম করিবার রাস্তা অকল করে। বাদে ইয়ার আগে মিয়ে আল্লাহ বলিয়রে জিবা লেডো আম্মে আসিল পার্লিমেন্ট মেম্বার ফেথিং জিবানিকি আছে এখন মগবাগিল্লই মিলিয়রে মগবাগিল্লা সিয়াসতদার হিসাবে মংডো খেয়াইঙর নাঙিয়ে মু হিসাবে জিম্মাদারি আদায় করে। ইয়াল্লা জিন হরাবকল আছে তারারে মংডো বুদিডঙর জিম্মাদারি দের। তিন নম্বর মারে বুদিডং টন মারে জিবানি কি মেসেয়াং উজিমু আছে ইবারে মগবাগির অদদে মিউনে ওশিমু হিসাবে জিম্মাদারি দি। বুদিডঙর জিবানি কি ফুরান ওশিমু আছে ইবারে তৈত্যা মগবাগির আতম মারে মিউনে মেসায়াং উজিমু হিসাবে জিম্মাদারি আদায় করি বল্লা বলিয়রে দিয়ে। বাদে পাঁচ নম্বর মারে বুদিডং টনর দিবানি কি টলইয়ে জিম্মাদার আয়ুব বুলি হইয়রে আছে যিবা আয়ুব আছে ইবা এখন মগবাগির হেডে জানি কি ঠেইং তেরো নম্বর আছে তেরো নম্বরের গাড়ি জিয়ান আছে ইয়ান মারে থাকে আর হিতীয় রোহিঙ্গা কমল্লা বলিয়রে বেশা বেশি জুলুম করিয়ার জরিয়া বনি গিয়ে ইতে রোহিঙ্গা অলিও ইতে জুলুম গুরুক। সলম্বরম মারে বুদিডঙম মারে যিবা দুই নম্বর লাওকার জিম্মাদার আসিল এখন মগবাগির আতম মারিও লাওকার জিম্মাদারি হিসাবে আদায় করের মগজাতি।
বাদে যিন নাকি হেন্দিল্লা জুড়িয়া কল আছে আর মিডিয়া কল আছে মগর, ইতারা রোহিঙ্গা কমর হতম করি বললা, মিশা বানাই বললা, দুনিয়ারে ঘুরাই বল্লা বলি ওরে এন্দিল্লা মগর মিডিয়া দা যিবা নাকি জুড়িয়া হইলে ইনসাফ করিবার ফাটি বলি হয় রোহিঙ্গা কমত্তর বানাই দে, ইতারারে দুনিয়ার মন তো ইস্তেমাল করে আরকানোর ভিতরে অর্ধে ক্রাইম দিন আছে ইনরে উল্টা করিয়রে তুলি বললা। এহা হিনর জুড়িয়া পুতুন সাত দইতে গেলে জিবা বাসের বলি হইয়রে আছে ইবা বুদি ডঙর তিন ডং জিয়া নাকি আছে ফারা ইয়ানমারে ওই যে মানুষ। আর এখন বুদি ডঙর পাঁচ লম্বর ইয়ে কম মারে জিবা জিয়ান নাকি লাখ বা দোয়ান্যা যিবা নাকি আছে এবার বিল্ডিং এর কবজা করিয়রে তো হেড়ে হিতে এখন তাকে ইতে গিরস বনি গিয়ে গই ইবা নাকি বাসের আছে ওদের জড়িয়াপুর জিম্মাদার। দুই নম্বর মারে কাদের অদদিহিতীয় জড়িয়াপুর জিম্মাদার ইতে বুদি ডঙর সেএম বিএম ভাড়া হদে ইয়ানম মারে ওইয়ে এখন বুদি ডঙর তিন নম্বর ইয়ে কোয়া জিয়ান নাকি আছে ইয়ানম মারে আমির সাধু জিবানিকে আছে এবার বিল্ডিং ওরে কবজা করিয়রে থাকে। তিন নম্বর মারে ইদিরিস মৌন্ড খেয়াংল্লা বলিয়রে রোহিঙ্গা কলরে মগবাগির লই মিলি বললা, মগবাগির তরফদারি করি বললা, মগবাগির ভিতরে গলি বললা, সিউং করিবার উগাটা হিসাবে জিম্মাদারি আদায় করে আর ইতে এখন বুঝি ডঙ তিন নম্বর ইয়ে কমারে তাগে। বাদে চার নম্বর মারে যিবানি কি সদুলামিন হ ইবা মংডুল্লা বলিয়রে দুই নম্বর ঐসিএম হিসাবে জিম্মাদারি দিয়ে ইতে বুদ্ধি ডং মারে ইয়ো জিম্মাদারি আদায় করে বড়ডিলা রাস্তা লই, কিন্তু হিতে রাতি ডঙর যেন নাকি সেঙ্গুডাং আছে সেঙ্গুডাং মারে ওইয়ে এখন মংডোর যেন নাকি মংনিভাড়া আছে মংনিভাড়া মারে রোহিঙ্গা কলর গড় কবজা করি ওরে হেডে তাগের দে ইয়ানর ইয় জানা গিয়ে। পাঁচ নম্বর মারে যিবা নাকি ওদের জড়িয়া উপর ডহর জিম্মাদার মুইলই মকসদ যিবা নাকি আছে মংডোর তাইয়ে ও ফারা হদে হিয়ানর হিতে এখন রোহিঙ্গা কমরে ইতে মুইলই ওইলিও মলইও ন মুইলই এতে মলে হইলিও মগবাগির দালালি হত্যা করিব, মগবাগির লই মিলি হন্দিল্লা করি ফারামারে জুলুম করিব নীতি খেয়াল ইয়ান লইয়রে ইতি জিন্দগি করে আর কানামারে রোহিঙ্গা অকলরে সুইয়রে এন্দিল্লাতে তাজা বললা কোশিশ করে, কিন্তু আল্লাহ তারে একদিন না একদিন খবরের ভিতরে তাজা করি বললা হার রোহিঙ্গি দুয়াইও করতে দেখা যায়। হ্যাঁ জিন বর্মার হালত আছে বর্মার হালত লাবুলিয়রে আমেরিকার তরফতুন মদত করি বললা যিবা নাকি আমেরিকার দুই হাজার ছাব্বিশের বাজেট হল্লা বলিয়রে গত হাইলা জিবা আমেরিকার লোয়ার হাউস আছে ইয়ানম মারে বাজেট আল্লাহ বলিয়রে রেজলিউশন পাস করছে দে হিয়ানরে দেখা গিয়ে আর রেজলিউশন হিবার বাজেট মারে একশো একুশ মিলিয়ন ডলার পর্যন্ত বর্মাল্লা বলিয়রে মদত করি বললা এন্দিল্লা হিসাব হিসাবে রাখ্যে হর। আর দিবা নাকি বুট গরিয়র রেজলিউশন পাস হইয়ে ইবা তিনশো একচাল্লিশশো বুট দিয়ে হয়তো নৌয়া খেঙ্কুয়া গজ্জে বেশ বুট ফাইদে হিসাবে বাজেট এবারে পাস করছে। বাদে জিন কানুন মোতাবেক সদরীয় অকল তর্কি হই বললা বাদে এন্দিল্লা যেদু নাকি ঔচে এন্ডে অকল টানাকু অকল আছে ইনরে মদত করি বললা। আর দেশের ভিতরে দেশের বাইরে আমেরিকার সিকিউরিটি লাদা আজাদিরে হেফাজত করিবার মকসদ লইয়রে বাজেট ইবা বানাইয়ে আর ন্যাশনাল ইন্টারেস্ট আল্লাহ বলিয়রে আর বিদেশের মারা আছে যে আমেরিকার যেদু নাকি ইনভেস্টমেন্ট কল আছে ইনর গঞ্জিন লইয়রে একশো একুশ মিলিয়ন ডলার ইনরে বর্মাল্লা বলিয়রে মদত করিব। এহা হিবা মারে আমেরিকান ডলার একশো একুশ মিলিয়ন মদত করিব দে হিন থাইল্যান্ড দা ইন্ডিয়ার বর্ডার মারি জিন মদত কল গড়া ভরে মানুষ নমরদে হেন্দিল্লা সিজবি সকল মদত করিব দে হেড়ে হিসাবে হেন্দিল্লা মদত কল করিব আর ট্রেনিং কল দিব আর হুকুমত করে দে যে ফেডারেল সিস্টেম আছে ইনর লেকচার কল দিব আর হেন্দিল্লা যে নাকি জুলুম অত্যাচারী হই দি হিনর খেলাফ সৌদ পত্র কল তুয়াই বল্লা হত্যা করিব। রোহিঙ্গা কমরে জুলুম গজ্জি দে হিন আমারে ইনসাফ করি বল্লা বলিয়রে মদত করিব আর রোহিঙ্গা কৌমে ইনসাফ ফাইবল্লা দা আর দেন তারা নাকি জিম্মাদার আছে তারা সাজা ফাইবল্লা হামগরা বর্দে এড়ে কিয়া হিনরে ইস্তেমাল করিব। আর বর্মার ভিতরে জিয়ান নাকি সিয়াসি খেদিয়কল আছে তারারে সুরাফর দিন নাকি আছে জিম্মাদারি ইনরে আদায় করিব আল্লাহ বলিয়রে একশো একুশ মিলিয়ন ডলার আমেরিকার ইনরে আমেরিকার তরফতুন ইস্তেমাল করিব আর হিনরে ফরেন মিনিস্টার অফিসতুন জিম্মাদারি লইয়রে করিব। আর রেজলিউশন ইবারে কানুন ইবারে লোয়ার হাউসতুন পাস গজ্জে এখন আপার হাউস মারে তুলিব। আপার হাউস মারিও যদি পাস গরত দইতে গেলে বাদে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট তরফতুন সাইন করিয়রে পাওয়ার মারে ইবা আই যাব। আমেরিকার যিবা নাকি নজরিয়া আছে হিবা আমেরিকার যে নাকি পাওয়ার আছে হিনরে আরবার মজবুত করি বল্লা বলিয়রে আর হেফাজত করি বল্লা আজাদির সাথে দেশল্লা বলিয়রে যে নাকি গমকল হইব আর মোমর ফিউচার মারে দিন ইনভেস্টমেন্ট অকল করিব ইনরে আমেরিকান ফার্স্ট যিবা নাকি মুজেং আছে ইবারে তুর্কি করি বল্লা হইব দে এং কয়রিও হদে দেখা যায়। এহা জিন।
আইসিজে কুড়ম মারে আইজা গেম্বিয়ার তরফতুন অদদে তিন ঘন্টা পর্যন্ত বয়ান দিয়ে গেম্বিয়ার ওকিল কলর তরফতুন হিনম মারে গেম্বিয়ার যে নাকি ওকিল কল আছে হিতারা রোহিঙ্গা কোমরে দিন দিল্লা দুলুঙ্গরি হাইটে কুটে মাইজে জ্বালাইয়ে জিন আছে ইনর সবুতপত্র অকল দাহাইয়রে ইন জিনোসাইড ইনরে জিনোসাইড বলে হই ফাইসলা করা ফুরিব। আর ইন মকসদ বানাইয়রে মঞ্চা মোতাবেক আগতুলতি প্ল্যান করিয়রে গজ্জে দে। আর এন্দিল্লা যে নাকি গেম্বিয়ার ওকিলকল আছে দে আর্সেনাল যিবা নাকি সুলাইমান আছে ইবার তরবতুন হদে আর খানম মারে রোহিঙ্গা কোমরে মগ বাগিয় জুলুমতি সারি অকল বেশা বেশি গজ্জে হাজ গরিয়রে আইডিপি কেমতুন মিলিটারি কাউন্সিলে মানুষ অকল বলাজুরি গলাইয়ে আর হিনরে সাফ করে বলি হয় মগবাগিলরে লড়াই মারি ইস্তেমাল গজ্জে আর মগবাগিয়ে রোহিঙ্গা অকলরে নিল্লা হামলা গজ্জে আর রোহিঙ্গার ফারা অকল মারিও কতলা আম গজ্জে আর রোহিঙ্গার ফারা অকলরে মাজতুন ডাল হিসাবে মিলিটারিও আর মগবাগিও ইস্তেমাল গজ্জে দিন নাকি বর্মার হুকুমতরে প্রফেশনাল মেজার দিন সারগান দিল ইনরে বর্মাইয়ে মানন মারে না কামিয়াব ইয়ে আইসিজের অর্ডাররে ন মানে ইয়ানরে বাঙ্গি এঙ্কই এই হিসাবে রোহিঙ্গা কোমরে জেনোসাইডের ক্রাইম জিন আছে ইন নগরী বললা আর গর দিয়ে তারা সাজা দি বললা আর দেন তারা নাকি গরে হিনর সবুত পত্র ধলা করি বললা এঙ্কইরে আর দিন রোহিঙ্গা কোমরে গজ্জে ক্রাইম আছে ইনর সবুত পত্রর জাগা কল আছে দি ইনর নমিটাই বললা জিন অর্ডার দিয়ে ইনরে বর্মাইয়ে ফুরাগুরি না পারে এঙ্কইরে মেসাল তররে দিয়ে আর কানম মারে বাকি আছে যে রোহিঙ্গা হি ইনর দুলুম নাহাফান দিল্লা অর্ডার দিয়ে দিয়ে হি নম্বর বর্মাইয়ে হেফাজত করি না পারে তখন দিল্লা বর্মাইয়ে বলাজুরি সিটিজেন নলিয় সিটিজেন অকলরে দেশে হেফাজত করি বললা বই গলার বলি হয় যিবা নাকি কানুন বানাইয়ে ইবা মোতাবেক রোহিঙ্গা অকল বলাজুরি মিলিটারি গলাইয়ে রে মগবাগিল্লরে লড়াই করা দিয়ে আর হেডে বেশা দিয়ে রোহিঙ্গা অকল দশ পনেরো দিন ট্রেনিং দিয়ে গুড়া গুড়া পয়েন্ট অকলরে ডাল হিসাবে ইস্তেমাল করছে। ইয়ানি রোহিঙ্গা কমরে হেফাজত করানো মারে না কামিয়াব ইয়ে ফুয়াতি ফুয়াতি রোহিঙ্গার ফারাজিন আছে ইনরে ডাল হিসাবে মগবাগিয় মিলিটারি ইস্তেমাল করছে। রোহিঙ্গা কম আছে যে জায়গায় নামার লড়াই নকরা বুঝতো অর্ডার মোতাবেক, কিন্তু তারা আরো হিনরে ডাল হিসাবে ইস্তেমাল করছে আর কতলা আম করছে আর হানা ফিনার মদতও পৌঁছিত নদে দিনত জরিয়া রোহিঙ্গা অকল হাজ গরিয়রে আইসি যে কুড়ম মারে রোহিঙ্গা অকল আইডিপি ক্যাম্প আইক্যাফত হাই না পারি এর হসু হাই হাই এর হদিন থাকি আর নিজের ফরান বাঁচাই না পারি দিয়ে আনাল্লাহ বিশটাই এর ফরান দি বললাম দিল্লা ইয়ো খুশি করছে দে আসে ইন বর্মার হুকুমতর পুরাপুর না কামিয়াবি এঙ্কয়রে আর্সেনাল আর্সেনাল সুলেমান তরবতুন হইয়ে দেন দিল্লা দাহা গিয়ে। আর হুয়াতি হুয়াতি জিন নাকি বর্মার মিলিটারি অকল আছে ইতারা ইয়ো এডা গুতুন জুলুম করে বাকি জিন মগবাগি বুলি হই জিনরে বর্মার হুকুমতে টেররিস্ট বুলি হইয়রে ফাইসলা গজ্জে ইতারাইও হেন্দিল্লা রোহিঙ্গা কমরে ফারাইশ হেন্দিল্লা কতলা আমকল গজ্জে দে আছে। আর হিনর সবুতপত্র ইউএনর রিপোর্ট আর ইউএন হাই কমিশনারের বা দে স্পেশাল রিপোর্টারের রিপোর্ট মোতাবেক জানা গিয়ে আর হিনত বর্মার হুকুমতে জুলুম অনতুন রুকি না পারে আর জুলুম গজ্জে দে হিতারারে সাজা দনম মারিও না কামিয়াব হইয়ে। আর এখন হি নম্বরে তারা আওয়াজ মানি জানি ইয়ানো সাফরের এন কইরে গেম্বিয়ার তরবতুন হইয়ে এহা যে নাকি গেম্বিয়ার তরবতুন রিপোর্ট কল নিয়ালাইয়ে ইন ফুরাফুর সই এন কইরিয় হর। এহা যে তোমারে আইসিজে তরবতুন দুনিয়ার খেস মারে চলে দে হেড়ে এ বছর ইয়ার আগে শুনশুনি নাকি গিল হিন আমার দেশটি আইয়ে আমেসুর হুয়াতি আসি এন কইরে ডেমনস্ট্রেশন কল গজ্জিল। এবছর যে তোমার নগরের মিলিটারি কাউন্সিলর তরবতুন সঙ্গরিয়রে সিংহ ভাটিরে মন্তু দিয়রে যে নাকি ধর্মর হেফাজত করিয়া বলি হয় মা বাতা বাদে আমিও দাইয়া আপু কল আছে ইতারারে দলা গরিয়রে বর্মা আগাগুড়া গেম্বিয়ারে দা আইসিজি রে খেংকুয়া গর বলি হইয়রে দিল্লা গোয়া চৌচা বই গরিবল্লা এন্তজাম গরের। আর এইবারে এন্তজাম কামিয়াম নগতি দি মা বাতা আপু কল মিউজায় আপু কল আছে ইতারা তোর বতুনো খেংকুয়া গজ্জে দে গত হাইলা ইন তাহাগি। হ্যাঁ বর্মা আগাগুড়া আইসি যে কুড়রে দা গেম্বিয়ারে খেঙ্গুয়া করি বল্লা বলিয়রে মা বাতা দা যে নাকি আমিও দায়ী আপু অকল আছে ইতারা মিলিটারির মদত লইয়রে অগুয়া কন্ডেম করি বল্লা বলিয়রে এন্তজাম গরের হদে ইয়ানরিও জানা গিয়ে। আর মিলিটারি কাউন্সিলর দা মগত তরবতুন মিলিজুলিয়রে টুয়র দফুয়া তিতা গিয়রে রোহিঙ্গা কমরে জিনোসাইড গজ্জে হিন আমারে আইসিজের মা বালা চলের, কিন্তু যে নাকি বর্মার মিলিটারি অকল আছে ইতারা তরবতুন তারারে সাপোর্ট করে দিয়ে হিয়ানরে হাজ করি মান্ডেলে মারে ফয়লা সাহাতত আইসিজে মা বলারে গেম্বিয়ারে এন্দিল্লা খেঙ্গুয়া গজ্জে দে দা হাজার। আর বাদে যিনি কি ইয়েঙ্গুঙর নেবিডত আর অন্য স্টেট কলম মারিও এন্দিল্লা খেঙ্গুয়া করিব। আর ইনরে বর্মার হুকুমততুন কানুনি তরিকা লইয়রে করিব। আর ইনরে মিলিটারি তরবতুন পয়সা দি দিন সিংহ ভাটি অকল আছে ইতারা টিয়া পয়সা লইয়রে মা বাতা দিন আছে ইতারারে মদত করিয়রে দেশটি আমারে ডেমনস্ট্রেশন করি বললা এন্দিল্লা এন্তজাম করে দে। আর ইনগা হেন্দিল্লা বানাউটি এনকয়রিয় হার। আর দিন কি নিউচা ইয়াহেন্ড আপু কল আছে ইতারা তরবতুন গত হাইলা এলান গজ্জি ইবা মোতাবেক I C J মারে গেম্বিয়ার তরবতুন নইয়া মা বলা অকল দুনিয়ার কুড়ম মারে যিনি নাকি তুললে ইনরা আরা কন্ডেম করি আর গেম্বিয়ার তরবতুন বর্মার ভিতরের শান্তির এদা জাতীয় ধর্ম মিলি জুলি তাকে দি ইনরে ফজাত বানায় বল্লা বলি ওরে খুশি করে দে আর বর্মার ইজ্জত লই খেলাই বল্লা ডইলা বডইলা তরিকা লইরে গরদ দি ইনরে আরা খেংকুয়া করি বলি হয়ে এলান করছে। এহা যে নাকি বর্মার মিলিটারি অকল আছে ইতারার হতা মোতাবেক মুসলিম ডগ যিনে নাকি আর কানম মারে ঠ্যাং জমাইয়ের রাখি ইনরে খতম করা যোগ এঙ্কইরে বর্মার মিলিটারি তরবতুন এন্দিল্লা হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা গেম্বিয়ার দিবা নাকি লিগাল টিমর অগুয়া দে ওকিল জাসিকা জন্স যিবা নাকি আছে ইবার তরবতুন হদ দে বর্মার মিলিটারি ইয়ে হেড স্পিচ কলয়রে রোহিঙ্গা কমরে বর্মা দেশটি আর দুশ্মন বানাইয়ে কেল্লা হইলে ইবার তরবতুন এন্দিল্লা ভিডিও দুই হাজার সাতর ভিডিও করে দেখাইরে হদ দে এন্দিল্লা আরা মিলিটারি কাউন্সিল মিলিটারি মেম্বার অকল আর মাবাদা পার্টি অকল আর খানম মারে মগর ফারা অকল মারে যাইরে এন্দিল্লা হদ দে আরা যে দূর নাকি বাঙালি কুঁড় অকল আছে ইতারারে সাফ করি বল্লা বলি ওরে এই জানুয়ারি ইনরে সাফ করি বল্লা তারা জেড়ে তাইব তো আরা ইন বেগলিনরে সাফ করিয়ম দেড়ে তাকিব থাকুক আরাতুন গুলি আছে আরাতুন গুলিগুলা আছে আরা আসি দে তোমার হুয়াতি আর গুলিগুলার সামান অকল বোম অকল আর জানুয়ারি নরে খতম করি বললা আরা তোমার হুয়াতি আসছি আর তোমারা যদি ছুরি লই পারো দৌ লই পারো লাড়ি লই পারো এন্দিল্লা হুয়াতি আর হুয়াতি আইয় জেন্দিল্লা বো গইল হেন্দিল্লা হিম্মতর সাথে জানুয়ারি নরে আর খানতুন সাফ করি এন্দিল্লা হইরে মিলিটারি কাউন্সিলর তরফতুন হইয়ে দে হেন্দিল্লা ভিডিও কল গেম্বিয়া ইয়ে ফাইয়ে দি ইনরে আইসিজে মারে সাবমিট গজ্য হদ দে ইয়ানরিও জানাগি। আর রোহিঙ্গার খবর কেন সাইদ ইয়ান আল্লাহ বলি ওরে বেশা বেশি করিয়া লাগাতার মধ্যে সাথে মনে দিগলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে হাসে বাঁচাতে মনে দিগলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।